আব্বু একটু ভয় দাও তো, কেমন দেই
ওরে আল্লাহ, আমরা সবাই ভয় পাচ্ছি বলো।
দেখি আপু। আপু তুমি টাইগারের সাথে তুমি টাইগারের সাথে সত্যি পারবা?
হুম, দেখো মাছ
কেমন করি কই?
হুম, ভূতের মাস্ক তো।
ও বাবা,
দাঁড়াও, আমি হাতে
বেড়াতে ফেলে দাও আবার
এদিক সামনে এসো।
বেড়াতে
ওরে বাপু, ওরে আল্লাহ।
আমি দুটো খাবো।
হ্যাঁ ওরকম যুদ্ধ পারবা তুমি?
গুলো কই গুলো
কিভাবে গুলি করবা বলো?
আমার আমার গম দি
গরম লাগছে, খুলে দাও।
মাস্ক দিয়ে গরম লাগবে,
এইভাবে থাক,
থাক, হ্যাঁ এবার থাক।
এইভাবে থাক।
এটা খুলবো।
তুমি সুন্দরবনে যাই বাঘের সাথে কি যুদ্ধ করবা?
হুম,
কিভাবে বলো? কিভাবে কিভাবে
এই এই দুধ খাই, তুমি দুধ খাই, তোমার বন্ধু কই?
কিভাবে? আমার বন্দুক আছে, আমি কিনে নিয়ে আসবা
কোনে? আমিও তোমার সাথে যাবো।
তুমি কি কেন পাবো?
যুদ্ধ করতে।
তুমি কি বন্ধ কেন বা?
তুমি কি মেশিন কিনবে বলো? ফায়ার গান না না রিবা ফায়ার গান?
হ্যাঁ,
কি করো ফায়ার গান দিয়ে?
গুলি খাবো বাগে।
কার? ও বাবা, পারবা? আমি ছোট
আমি আমার বাগানে টানাবো।
বা কামড়ায় কেন
হুম, মানুষের কেন নাই ফেলাই, কেন নাই ফেলাই।
কামড়ায়? ও বাবা, তুমি একা একা পারবা?
হুম
আমার সাথে নেবা? তুমি আমার সাথে নেবা?
হুম, গাড়িটা গাড়িটা খুঁজে মারবা।
হুম, কিভাবে কিভাবে ঘুষি মারবা?
কালেরটা ঘুষি মারবা? কিটা ঘুষি মারবে?
আই গুই
কিরম করে কিরম করে? ওরে বাবা,
এঙ্গুই।
গালে এইভাবে দেখো,
এইভাবে
এভাবে। আর তুমি বানর কিভাবে বানরের ধরবা? ও বাবা, হ্যাঁ কি হাসি তোমার?
এইভাবে বানাই আবার বানানো বেনি সব দই দে
দড়িতে ভয় করবে?
না গুলগুলি হয়।
ভয় করবে না তো তোমার? আবার তুমি যাবা তাহলে বান্দর ধরতে? কোথায় কোথায়
হুম, যাবো। ও বসটা করে উঠাবে, ও বসটা করে উঠাবে।
যাবা? কোথায় যাবা?
বস্তায় করে ধরতে হবে।
বস্তায় করে হবে না?
হুম, ওসকে গাঙে ফেলে দিতে হবে গাঙে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হুম,
আবু
দন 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 দন।
বান্দর কোথায় থাকে বলো তো আবু? হুম, বান্দর কোথায় থাকে?
বান্দর জঙ্গলে থাকে,
হুম,
জঙ্গলে থাকে।
মানে জঙ্গলে থাকে। হুম, তুমি যেতে না, তোমার ভয় করে দাও, আমার নিয়ে যাও, তুমি দুবাই কেন হাতে দাও না।
নিয়ে যাবো। ঘুরবো না আমি? মানে
তুমি তোমার আব্বুর সাথে করে নিয়ে যাবা?
আর আর শুনে না ভয় করবে।
কখন?
ওই
তুমি কি তুমি কি সাহসী না ভীতু?
অন্ধকার হয়ে গেলে আর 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 পাবো না।
তাই বাবা, তোমার তো সাহস না।
দোকানে গেলে আর আসতে পারবো না।
সাহস
তুমি কি তুমি কি ম্যান?
আম্মু আম্মু
বলো বলো, তুমি কি ম্যান বলো, বলো বলো কি ম্যান, বলো বলো কি ম্যান, বলো বলো কি ম্যান।
আম্মা
তুমি কি ম্যাও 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 করো? তুমি তো তুমি তো সাহসী ম্যান। কি ম্যান? হুম,
তুমি স্পাইডারম্যান?
তোমার ভয় করে কে তাহলে?
স্পাইডারম্যান ভাইয়া
স্পাইডারম্যান ভাইয়া,
তোমার ভয় করে কোথায় একটু দেখাও তো আমার, দেখাও দেখাও, কোথায় কোথায় ভয় করে?
তোমার তোমার কোথায়?
আমার ভয় করে এই জায়গায়।
তোমার আপু তো ভয় করে না।
আর তোমার ভয় করে কোথায়?
মাথায়
মাথায় ভয় করে। ও বাবা,
মাথায় গুটি তাই
মাথাটা কোথায়?
আমার তো আমার আমার ভয় করে।
দেখ, আমরা ছিঙানো মাছ নিয়ে আসবা।
ঠিক আছে, মাছ
ভূত ভূত মাছ।
ভূত
ভূত মাস্ক,
ভূত মাছ নিয়ে আসবো একটা, আর একটা টাইগার মাছ নিয়ে আসবো।
হুম হুম
হুম, এই দুটা। আর কি?
তাই ভ্যানকের মাছ নিয়ে, ভ্যানকের মাছ, ভ্যানক মাছ।
হ্যাঁ, সে কি
সে কিরম?
ওরকম নাকস তাহলে না নাকস
না করবে হ্যাঁ,
ভ্যানক ম্যাক্স, ভ্যানক মাস্ক।
ও ওরকম মেয়ে ফেলে না, ওরকম ভ্যানক মাছে ভ্যানক মাছে এনে আসে, ভ্যানক মাছ নিয়ে আসতে হবে ওরকম মালিক।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা,
এই
তোমার গায়ে শক্তি আছে? তুমি বাঘ মারবা তার শক্তি আছে?
দেখি শক্তি কেমন দেখি একটু।
কেমন শক্তি? শক্তি ওই
ওরে
শক্তি আলা পিঠে পড়ে গেছে।
দেখো মাথা হয়ে আবার
ভালো, একটু শক্তি পরীক্ষা করি। হুম, আচ্ছা ঠিক আছে, আমার শক্তি শক্তি পরীক্ষা হবে।
আবার তুমি খুব ভালো।
হ্যাঁ বাবু, আবার এভাবে শক্তি পরীক্ষা করতে হয়, দেখো আবার এইভাবে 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 ধরতে হয়। তুমি হাত দাও, এইভাবে শক্তি, এইভাবে শক্তি মারি,
ও সত্যি ও সত্যি দেখো কিভাবে তুই যাবে, দেখো কিভাবে
কিভাবে ভ্যানক হয়ে যাবে? কই শক্তি কই?
মানে শক্তি
এই শক্তি আলা চিত্তই পড়ে গেছে।
শক্তি।
দেখালে
হুম হুম,
এই সাপ দেয় কেন শক্তি আলা? তোমার শক্তি সব কমে যাবে, তোমার শক্তি সব কমে যাবে তুমি সাপ দিলে।
এইবার ছাদের আব্বু তোমার বলো না বল।
না, তুমি শক্তি দেখাও, শক্তি দেখাও দেখি।
ওয়াও।